অষ্টম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্য, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একদম বোর্ড বই থেকে কোন বিজ্ঞানী কি বলেছে, কার কি উক্তি, অ্যাব্রিভিয়েশন, গুরুত্বপূর্ণ কিছু প্রকারভেদ, এরকম এমসিকিউ বা নৈবেত্তিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, প্রথমে আন্তর্জাতিক বাণিজ্যের দিক কয়টি? দুটি। আন্তর্জাতিক বাণিজ্য নিয়ন্ত্রণের দিক কয়টি? এইটাও হচ্ছে দুইটি। দুই বা ততোধিক স্বাধীন দেশের মধ্যে পণ্যদ্রব্য লেনদেন করাকে আন্তর্জাতিক বাণিজ্য বলে। এই উক্তিটি কে বলেছে? কিন্ডল, কিন্ডল বার্জার। বিজ্ঞানী কিন্ডল বার্জার এই উক্তিটি বলেছেন। একটি দেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে বাণিজ্য সংগঠিত হওয়াকে, মানে একটি দেশের বিভিন্ন অঞ্চলে বাণিজ্য সংগঠিত হওয়াকে অভ্যন্তরীণ বাণিজ্য বলে। অভ্যন্তরীণ বাণিজ্য। ডাব্লিউটিও এর পূর্ণরূপ কি? World Trade Organization. IFTA, IFTA এর পূর্ণরূপ কি? European Free Trade Association. বিভিন্ন দেশের মধ্যে যে বাণিজ্য হয়, বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্য হলে আন্তর্জাতিক বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্য। The principle of political economy and tax মানে ট্যাক্সন গ্রন্থটি কার? মানে এই গ্রন্থটি, এই গ্রন্থের লেখক কে? David Ricardo. David Ricardo. বাণিজ্য ভারসাম্য কয় ধরনের? তিন। একটি নির্দিষ্ট সময়কালে একটি দেশে জনগণের সাথে অন্য একটি বা অপর একটি দেশের জনগণের সকল প্রকার অর্থনৈতিক লেনদেন হিসাব করাকে লেনদেন ভারসাম্য বলে। উক্তিটি কার? C P C P কিন্ড কিন্ডলবার্গে বিজ্ঞানী। একটি নির্দিষ্ট সময়কালে একটি দেশের পৃথিবীর অন্য আরেকটি দেশের সাথে আর্থিক লেনদেন হিসাবকে লেনদেন ভারসাম্য বলে। কে বলেছে? উক্তিটি কার? এটা বিজ্ঞানী বেনহাম, বেন হামের মত। বৈশ্বিক পল্লী ধারণা পরিবর্তিত প্রতিরূপ হচ্ছে বিশ্বায়ন। উক্তিটি কার? ম্যান ও ম্যাক ম্যাকলোহান। বিশ্বের সংকোচন বা পরস্পর নির্ভরশীলতা হলো বিশ্বায়ন। উক্তিটি কার? রোনাল্ড রবার্টসন, রবার্টসন। সাধারণত বিদেশ থেকে প্রাপ্ত ঋণ ও অনুদানকে বৈদেশিক সাহায্য বলে। বৈদেশিক সাহায্য। বিশ্বায়ন হলো বিশ্বব্যাপী সামাজিক সম্পর্কের প্রগাঢ়করণ। উক্তিটি কার? অ্যান্থনি অ্যান্থনি গিডেল বিজ্ঞানী। বৈদেশিক সাহায্যের কারণ কয়টি? তিনটি। বৈদেশিক সাহায্য কত প্রকার? তিনটি, মানে তিন প্রকার। ট্যাক্স হলিডে সুবিধা পান কারা? রপ্তানিকারক, রপ্তানি কারক। বিটি সমান X minus M greater than zero বা এক্স গ্রেটার দেন এম কি নির্দেশ করে? অনুকূল বাণিজ্যের ভারসাম্য, না সরি প্রতিকূল, প্রতিকূল বাণিজ্যের ভারসাম্য নির্দেশ করে। এটা অনেক কষ্ট করে বোর্ড বই থেকে খুঁজে খুঁজে এই এমসিকিউ গুলো নেওয়া হয়েছে। তোমরা অতি গুরুত্ব সহকারে ক্লাসটি করবা, শেয়ার করবা, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবা, এটা করতে হবে, তাহলে নতুন নতুন ভিডিও সঙ্গে সঙ্গে পেয়ে যাবা। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই রেগুলার ক্লাসগুলো করবা, ভালো লাগবে।